নমস্কার, Sonali cooking চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। মশলাটা দেখুন কত সুন্দর কালার এসছে। আপনারা এইভাবেই বানাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো মশলাটা আমি একদম ভালোভাবে তৈরি করে হলুদের সঙ্গে ভালো করে এঁচোড়গুলো দেব, যাতে কালারটা থাকে, এর জন্যে যাতে কালো ভাবটা না থাকে এর জন্যে আমি হলুদটা দিয়েছি।
করে নিয়েছি।
হলুদটা দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য রেখে দেব। সব এঁচোড়গুলো আমি ভালোভাবে কেটে নেব। আগে থেকে সেদ্ধ করতে দিয়েছিলাম। এরপর আমি আলু একসঙ্গে সেদ্ধ করতে দেব। আপনারা চাইলে আলু ভেজে রান্না করতে পারেন, তবে আমি প্রথমে সেদ্ধ করে নেব যাতে তাড়াতাড়ি রেডি হয়ে যায়, এর জন্য আমি একসঙ্গে সেদ্ধ করতে দিয়েছি। আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, দেখে নেব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো আগে তুলে নেব, এঁচোড়গুলো আমি লাস্টে আরও ভালো করে সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে কি ভালো করে দেখে নেব, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আপনারা গোল্ডেন কালার করে ভেজে তুলে নেবেন। এঁচোড়গুলো আমি ভেজে নেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ দেব। আমি অল্প অল্প করে দুবার ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবেই ভেজে নেবেন। আপনারা দেখুন, প্রথমে আমি দারচিনি, লবঙ্গ আর এলাচ দেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজগুলো দেব। আপনারা চাইলে পেঁয়াজ বেটে দিতে পারেন। এইভাবে ভালো করে ভেজে নেব। বেটে রাখা পেঁয়াজ, এরপর আদা রসুন দেব। এইভাবে তৈরি করে নেব। কালার করার জন্য আমি অল্প করে হলুদ দেব। গুঁড়ো লঙ্কা আমি 1 চামচ দেব, কারণ আমি অন্য মশলা দেব, এর জন্যে অল্প করে গুঁড়ো লঙ্কা দেব। এরপর বিরিয়ানি মশলা দেব। এর সঙ্গে আমি সানরাইজ গরম মশলা দেব। তরকারির স্বাদ নিয়ে আমি ছড়িয়ে দেব। দিয়ে মশলাটা আমি রেডি করে নেব। মশলাটা দেখুন কত সুন্দর কালার এসছে। আপনারা এইভাবেই বানাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো মশলাটা আমি একদম ভালোভাবে তৈরি করে নিয়েছি। এরপর ভেজে রাখা এঁচোড়গুলো দেব। আপনারা দেখুন পুরো লাগছে যেন মাংসের মতো দেখতে। নেব। তো এইভাবে 2 মিনিটের মতো কষে নেব। ভালোভাবে কষে নিয়েছি। এরপরে ভেজে রাখা আলুগুলো দেব। এইভাবে কষতে থাকবো কিছুক্ষণের জন্যে।
ভালো করে কষে নেওয়ার পরে অল্প করে আপনারা জল দিবেন, দিয়ে এরপর ঢাকা দিব ফেরে। রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।